দেশ ও দেশের বাহিরের সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এসেছি ড্রাগনের পাইকারি বাজারে। আজ জানাবো ড্রাগন কত করে বিক্রয় হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ড্রাগন বাজারে এসেছে। ড্রাগনের দাম দ্বিগুণ বেড়েছে। কিছুদিন আগে ড্রাগন বিক্রয় হয়তো সত্তর টাকা আশি টাকা দরে, কিন্তু এখন বিক্রয় হচ্ছে একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা দরে। দ্বিগুণ বেড়ে গেছে ড্রাগনের দাম। প্রচুর ড্রাগন এসেছে, তারপর দাম বেশি। ব্যাপারীদের কাছে আমরা জিজ্ঞেস করেছি কেন দাম, বলতেছে যে বাগানে ড্রাগন কম, চাহিদা বেশি, তাই জন্য দাম বেশি। বর্ষাকালে ড্রাগন খুব কম পরিমাণেই আসে। ড্রাগনের সিজন হলো শীতকালে, প্রচুর পরিমাণে ড্রাগন আসে শীতের সময়। সে সময় ড্রাগনের দাম থাকে মাত্র সত্তর টাকা আশি টাকা, কিন্তু এখন বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। এখানে সব কোয়ালিটির ড্রাগন রয়েছে। যেগুলো ছোট ড্রাগন সেগুলো বিক্রয় হয় এখন বর্তমান বাজারে একশো টাকা, একশো টাকা নব্বই টাকা ছোট ড্রাগন, আর বড়গুলা বিক্রয় হয় একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা কেজিতে।